না ভাই। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো হুট করে অনেকদিন পরে ভিডিওতে আসলাম, আসি না কারণ বাইপাসের ওই জায়গায় রাস্তাটা নতুন হয়েছে, রাস্তায় এখানে দেখবেন একটু কেমন লাগে রাস্তাঘাটের অবস্থা। বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর, অত্যন্ত ভালো, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া থাকে। তো এখন ওই জায়গায় উপরে আছি, উপরের রাস্তায় নামতাছি। এই সর্বনাশ, এই দেখেন অবস্থা, এই দেখেন কত কষ্ট করতেছে আপনারা লাগে, দেখেন এই আর কি অবস্থা। তো আছি, আসলে আজান পড়তেছে তো এই জন্য অনেক সাউন্ড আসতেছে, ঠিক আছে। এই যে অনেকে আছে জায়গায় ছবি টবি তুলতে আসছে, ভিডিও করতে আসছে, অনেকে টিকটক মিকটক বানায়। মানুষ কতটা খারাপ হইলে মানুষ এসব করতে পারে, রাস্তার জন্য সৌন্দর্যের জন্য এসব দিছে, আর এগুলা কিছু কিছু মানুষে এগুলা ভাঙ্গা লাইছে। আসলে দেখেন, দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা জিনিস, রাস্তার সেফটির জন্য দিছিল, ঠিক আছে। এখন কিছু কিছু অমানুষের বাচ্চারা আছে, ওই এগুলা ভাঙ্গা রাঙ্গা তুইলা লয়ে গেছে গা। আসলে বাঙালির কোয়ার কিছু নাই, ঠিক আছে, কিছু আসলে কোয়ার কিছু নাই, মানুষ এরকমই, কয়ে লাভ নাই, কার কখন মন কোন জায়গায় চেঞ্জ হয়ে থাকে। তো বাইপাস দিয়ে ঘোরাঘুরি করার পরে আমার এক ভাইয়ের মোবাইল নষ্ট হয়ে গেছে, এখন এই চৌরাস্তা চারতলার উপরে আছি মোবাইল সার্ভিসিং দোকানে, আর অনেকে আছে এই জায়গায়। অনেক সুন্দর একটা মোবাইল। কাচ্চি বিরিয়ানি খাবো নাকি? আসলে নিচে যাইতেছি একটু একটু ঘোরাঘুরি করার লাগা, দেখি কি অবস্থা। দোকান টোকান বন্ধ নাকি? আই সর্বনা, যাও নিচে দেখি অবস্থা। তো একটু সময় লাগবে, মোবাইল টোবাইল ঠিক করতে একটু সময় টময় লাগবে, এই জন্য বসে রয়েছি। তো আর কি করবো, বাতাস মাতাস খাইতেছি। এটা হচ্ছে ট্রাই করতেছে অনেক সময় ধরে, তো ওই আপনার ওই মোবাইলের ফিঙ্গার কাজ করতেছিল না, সবাই মিলে ট্রাই টুই করলাম, তো অবশেষে ওই ফিঙ্গারে কাজ কাম করছে। তো এখন ট্রাই করতেছি, সবাই মিলে দেখতেছি যে বিষয়টা আসলে কি ঠিক আছে কিনা। তো আমি একটু কিন্তু এই জায়গায় আসবেন, আমরা ইনফরমেশন দিব যে এই জায়গার সার্ভিসটা অনেক সুন্দর, অত্যন্ত ভালো। তো আপনারা ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এই যে আমরা এখন আমরা বাসায় চলে যাব। তো ভাই বাদার অনেক কষ্ট দিছে ভাই, তো ভালো থাকেন, সুস্থ থাকেন নাকি? আচ্ছা, তো মোবাইল টোবাইল ঠিক করা শেষ, অবশেষে মোবাইল, এই ভাইয়ের মোবাইলটাই নষ্ট হয়ে গেছিলো, তো প্রায় 2 ঘন্টা ওয়েট করার পরে মোবাইলটা হাতে পাইছি। তো আগে থেকে ভালো হয়েছে নাকি? তো সার্ভিস কেমন? সার্ভিস ভালো না? তো আসলে এই আর কি, তো ভিডিও করলাম, তো ব্লগটা সবাই দেখ। ফাইজলামি করে দিয়েছি। না ভাই।